গেল ৮ বছর ধরে ইউটিউবে বাংলা নাটকের ভিউয়ের শীর্ষে ছিল বড় ছেলে। জিয়াউল ফারুক অপূর্ব ও মেহজাবীন চৌধুরী অভিনীত নাটকটি প্রচারের পর থেকেই ভাইরাল। দর্শকের অব্যাহত আগ্রহের কারণে নাটকটি ভিউ বেড়েই চলেছে। অবশেষে ৮ বছর আগের সেই নাটকের রেকর্ড ভেঙে দিল আরেক নাটক শ্বশুরবাড়িতে ঈদ। বাংলা নাটকের ভিউয়ে এটি এখন শীর্ষে রয়েছে। বড় ছেলের ভিউ ৫ কোটি ৪১ লাখ, সেখানে শ্বশুরবাড়ির ঈদ নাটকটির ভিউ ২ লাখ বেশি, অর্থাৎ ৫ কোটি ৪৩ লাখ। গত বছরের এপ্রিলে নাটকটি প্রচারিত হয়। মাত্র এক বছরেই নাটকটি ভিউয়ের শীর্ষে চলে আসে। নাটকের জুটি নিলয় আলমগীর ও জান্নাতুল সুমাইয়া হিমি। খবরটি গত সোমবার রাতেই জেনেছেন হিমি। তিনি মনে করেন এটা দীর্ঘ পরিশ্রমের ফল। হিমির ভাষ্যে, একটি কাজের পিছনে অনেক কষ্ট থাকে, দর্শক সেটা পছন্দ করলে সার্থক মনে হয়। তবে একটি বিষয় খারাপ লাগছে, সেটা হচ্ছে তুলনা। অনেকেই লিখেছেন নাটকটি দিয়ে এ ওকে হারিয়ে দিল। আমার কাছে তুলনা করাটা ভালো লাগে না। আমরা দীর্ঘদিন ধরেই শীর্ষে ভিউয়ে ২ নম্বরে ছিলাম, এখন শীর্ষে, এই যা। বাংলা নাটকের শীর্ষ ভিউয়ে রয়েছে, এটাই বলা প্রাসঙ্গিক। ১ নম্বরে আছি এটা বলাটাও আমার পছন্দ নয়, কারণ অনেক নাটক রয়েছে যেগুলো ভিউ এখন কম হলেও দর্শকপ্রিয়। যাই হোক, এটা আমাকে ভালো কাজের অনুপ্রেরণা দেবে। নাটকটি জামাই হয়েছিল নিলয় আলমগীর। প্রতিক্রিয়া জানতে গতকাল মঙ্গলবার দুপুরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তাকে পাওয়া যায়নি। শ্বশুরবাড়িতে ঈদ কেন্দ্রিক নানান ঘটনাকে ঘিরে আবর্তিত হয়েছে শ্বশুরবাড়িতে ঈদ। বিয়ের পর দূরে থাকলেও এবার শ্বশুরবাড়িতে ঈদ করতে এসে ভিন্ন এক পরিস্থিতির মুখে পড়েন জামাই। দেখা যায় শ্বশুর কিপটে, যে ঈদে ফিতরা জাকাত ইত্যাদি দিতে চায় না, সেগুলো নিয়ে সোচ্চার হয় জামাই। নাটকে বার্তা দেয়া হলেও সেটা কমেডির মাধ্যমে তুলে ধরা হয়েছে, এজন্যই এটি দর্শক পছন্দ করেছে বলে জানান নাটকের পরিচালক মহিন খান। মহিন বলেন, নাটকটি প্রচারের পর থেকেই দীর্ঘ সময় ট্রেন্ডিংয়ে ছিল, কিন্তু এটা যে কখনো ভিউয়ের দিক থেকে শীর্ষ বাংলা নাটকের একটা হবে এটা কল্পনাই করিনি। অল্প সময়ে এত দর্শক নাটকটিকে দেখায় তাদের কাছে কৃতজ্ঞতা। অন্যদিকে বড় ছেলে দীর্ঘ সময় ধরে সবচেয়ে বেশি দেখা বাংলা নাটকের তালিকায় ছিল। এটাও আমার পছন্দের একটি নাটক। mizanur rahman aryan পরিচালিত বড় ছেলে নাটকে দেখানো হয়েছে মধ্যবিত্ত পরিবারের বড় ছেলে রাশেদ ও ধনী পরিবারের মেয়ে রিয়ার প্রেমের গল্প। চরিত্র দুটিতে ছিলেন অপূর্ব ও মেহজাবিন। গল্পে দেখা যায় রাশেদের বাবা একজন স্কুল শিক্ষক, সে অবসরে যাচ্ছে, তখন পরিবারের হাল ধরে বড় ছেলে, কিন্তু কোনো চাকরি সে খুঁজে পায় না। অন্যদিকে রিয়াকে পরিবার থেকে বিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়, বাস্তবতার কাছে হেরে যায় ভালোবাসা।
ভিউয়ের দিক থেকে তৃতীয় স্থানে আছে zakaria soukhin নির্মিত নাটক ভুলো না আমায়। মুশফিক আর ফারহান, কেয়া পায়েল অভিনীত এই নাটক এখন পর্যন্ত দেখা হয়েছে প্রায় ৫ কোটি।